তার সাথে কথা বলবো সে আমার সাথে টকসতে বসতে চায় না আমি কি বসতে চাই আর ভাই নাহিদ ইসলামের নেতৃত্বে তো আন্দোলন করতেছে আপনার নেতৃত্ব আন্দোলন হয় নাহিদ ইসলাম গুরুত্ব দিবে নাকি আপনারা দিবে বলছেন আপনি ব্যাখ্যা দিলে তো আমরা বুঝতে পারতাম জুলাই সনদে স্বাক্ষর করার জন্য জামাতের সাথে আপনাদের দূরত্ব সৃষ্টি হয়ে না আমি দেখতেছি যে হচ্ছে জামাত প্রথম থেকে তে বহু সহযোগিতা করছে এনসিপির কোনো কি দক্ষতা নেই কিন্তু আমাদের আছে

আমি আমি এইজন্যই বলছি যে আমাদের কাছ থেকে যে হান্নান মাসুদ আমাদের প্রিয় ছোট ভাই অনবর্তন তার অনেক বক্তব্য আমার আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে তার যে ধরনের আত্মনাদ মানুষকে আহ্বান করা আমরা অনুপ্রাণিত হয়েছি কিন্তু সে কিন্তু এই কথা বলা এটা তো ছোট করে ব্যাপার না

আমি কি বলছি দেখেন কি বলছেন আপনাকে এখানে তিনবার কথা বলার পর আপনি এক ধরনের কথা এনে একজনকেট করেন কেন আচ্ছা আপনাদেরকে বলছি কোনো না

আপনাদের এই আন্দোলনের শুরুটা দুই সালে কোটা সংস্কার আন্দোলন দিয়ে সেই আন্দোলনের অগ্রভাগে রাজশাহ বিপিন আপনারাও ছিলেন আপনারা সেইখান থেকে এসে ধারা শেষ দেন তার ধারাবাহিকতায় পরে আপনারা এইবার আন্দোলন এগিয়ে নিয়ে গেছেন এবং আপনারা এখন নেতৃত্বে আসেন আপনারা কিন্তু একই আদর্শের একই গরানার এবং একই মুভমেন্টে চলা আপনাদের এই বিভেদটা যা আমি দুইজনকে অনুরোধ করবো দুই তরুণ নেতাকে দুই দলের গুরুত্বপূর্ণ নেতা এটা আপনি করবেন না আপনি করেন না দুইজনে ঠিক করছেন না না আমি দুজনকেই বলছি শোনেন রাষ্ট্র�ক এখন যেটা বলছে বারবার একই কথা বলা এটা উচিত হয় না আবার এটা শুরুটা যে আপনি করেছেন তাকে অন্য একটা দলের মুখপত্র বলে সেটা একটা আক্রমণ এক খেপিয়ে দিয়েছেন শুরুতে আপনি সামান্য বলে এটা উভয়েরই এইদিকে না যাওয়া ভালোই শেষ করতে হবে আমি পর্যন্ত মানে 4 50 শো করছি কোন সাথে আমার কারোর সাথে কোন ধরনের এরিয়া হয়েছে শেষ একই ঘরে আওয়াম করা লোক থাকে বিএনপি করার লোক থাকে জামাত করা লোক থাকে একই বাড়িতে থাকে সুবাই থাকে থাকে না সেই জায়গা থেকে একটা কথা স্পষ্টতা আমি বলার পরে আমি যখন হাতিয়াতে যাওয়ার পরে গাড়িটা নিয়ে গাড়িটা কোথায় পাইছেন সেই গাড়িটা ওখানে ব্যবহার করার জন্য আমি ওখানে যাওয়ার সময় অনেক মানুষ হয়েছেন তো এই গাড়ি নিয়ে যেতে হয়েছে এটা নিয়ে এই কথা বলা হয়েছে মানে এমন ভাবে তুলে ধরেছে মানে গিফট করা হয়েছে এরপর আর এই গাড়ির খবর নাইলে তো আমি নিয়মিত ব্যবহার করতাম এবং এটা নিয়ে পাঁচ ব্যাখ্যা দেওয়ার পরে আজকে এখানে

আমাকে অপদস্থ করবে ছোট করবে তখন আমাকে তো তার প্রতি উত্তর দিতে হবে কারণ আমি তো পলিটিক্স করি তাই না তো এনসিপির নেতৃবৃন্দ তো আসলে মানুষকে সম্মান করে কথা বলতে জানে না তার শব্দগুলো দেখেন তিনি বলছেন গণ অধিকার পরিষদ এনসিপির সাথে যুক্ত হতে চেয়েছে দল হিসেবে গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে এনসিপিতে জয়েন করতে চেয়েছে নূর আহত হওয়ার পরে গণ অধিকার পরিষদ যোগাযোগ করেছে এই কথাগুলো মানে কি মানে আমার দলের কোনো অস্তিত্ব নাই অবস্থান নাই মানে এনসিপিতে আমাকে যেতেই হবে মানে এমন একটা ভাব তিনি আমাকে বললেন অবস্থান নাই দেখেন এমন একটা ভাব তিনি আমাকে বললেন যে মানে আমরা হচ্ছে জুলাইয়ের নেতৃত্ব তাদেরকে মানতে পারি না এবং আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং পরবর্তীতে টকশতে সে ভাব নিয়ে কথা বলি এ ধরনের কথা তিনি বলেছিলেন যে আমরা ভাব নিয়ে কথা বলি দেখেন মানে এনসিপি এমন অহংকার শুরু করেছে শুরুতে বিএনপি বেশিং করলো ব্যাপকভাবে হ্যাঁ বিএনপির বিরুদ্ধে এই করা সেই করা এরপর এখন জামাত বেশিং শুরু করলো গণ অধিকার পরিষদকে নিয়ে তো কটাক্ষ শুরু থেকেই করছে এমন কি দেখেন এই সরকার যখন গঠিত হয়েছে সরকারের উপদেষ্টাদের পর্যন্ত বলি দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদকে পাত্তা দিবেন না আরে এনসিপির সাথে সরকার বসে তিন নম্বর দল হিসেবে গণ অধিকার পরিষদের যে সাংগঠনিক সক্ষমতা রয়েছে তার পাঁচ ভাগের এক ভাগও এনসিপির নাই

জয়েন করতে চেয়েছেন হান্নান আমাদের প্রিয় ছোট ভাই বলেছিলেন আমি এসেছি তার যে যেটা আপনি শুরু করেছিলেন এখন সেই জায়গা থেকে তাদের আচরণ গুলো আরো নমনীয় হইতে হবে আমি ধরে নিলাম তার বক্তব্য দিচ্ছে বিভিন্ন জায়গায় যে বিএনপির নেতৃত্বে একটা জোট জামাতের নেতৃত্বে একটা জোট আর এনসিপির নেতৃত্বে একটা জোট সেখানে আবার নাম ব্যবহার করতেছে আমার পারমিশন ছাড়া গণ অধিকার পরিষদ গণসংহতি আন্দোলন এবি পার্টি দেখেন এই বিভিন্ন যাদের নাম বলতেছে এই দলের একজন শীর্ষ নেতা একদিন আমাকে প্রশ্ন করলো রাশেদ আপনাদের সাথে কি ওদের যোগাযোগ হয়েছে আমি বলছি না জোট নিয়ে বলছি ওরা আমাদের নাম বলতেছে আমার তো বিব্রত হচ্ছে কিন্তু মিডিয়ার সামনে তো বলতেও পারতেছি না না তাদের সাথে আমরা জোট করবো না এটা তো বলা যায় না দেখেন ঠিক একইভাবে আমাদের নামটা ব্যবহার করতেছি যে আমরা যেহেতু আমরা এক দল হইতে পারি না এখন আমরা মানে জোট করতে চাই এনসিপির সাথে তো আমাদের জোট করার প্রয়োজন নাই কেন জোট করব বরং তারা আমরা যেহেতু একসাথে রাজনীতি করেছি তাই না তাদের সাথে আমাদের একটা বোঝাপড়া ছিল কিন্তু আজকে শুধুমাত্র নিজেকে বড় হিসেবে জাহির করার জন্য আপনি গণ অধিকার পরিষদকে ছোট হিসেবে দেখাইতে চান আরে ভাই আপনি তো আমাকে ছোট হিসেবে দেখাইতে হয়তো সাময়িক সময় পারবে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন থাকবে না তখন আপনার কি হবে তখন কোন মানুষ আপনাকে তিন নম্বর দল হিসেবে কাউন্ট করবে কে কাউন্ট করবে এখন হয়তো এই সরকার আছে সরকারের উপদেষ্টাদেরকে আপনারা নিয়োগ দিয়েছেন এবং এই জন্য এই সরকার উপদেষ্টারা আপনাদেরকে গুরুত্ব দিচ্ছে আমি ঐক্যমত কমিশনে একাধিকবার প্রতি প্রতিবাদ জানিয়েছি যে আপনারা কেন এই তিনটা দলকে আপনারা এইভাবে গুরুত্ব দিচ্ছেন কেন বিএনপি জামাত এনসিপি কেন এনসিপি কে কি এই প্রতিষ্ঠিত করে দেওয়ার দায়িত্ব আপনাদের পরে আমাকে ঐক্যমত কমিশনের একজন বলে দেখেন দরকার আছে দরকার আছে তাহলে অনেক সমস্যা আছে তো সমস্যাটা কি সমস্যাটা হলো এই যে বিভিন্ন জায়গায় তারা অনেক সৃষ্টি করতেছে জুলাই সনদে স্বাক্ষর করবে না এই দাবি মানতে হবে সেই দাবি মানতে হবে ভাই আপনাকে যখন সঙ্গে তিন নম্বর দল হিসেবে নিয়ে যায় তখন কেন বলেন না যে আমার এই অন্য দলের সাথে বৈষম্য করতেছেন আর যখন আপনার জুলাই সনদে স্বাক্ষরের ব্যাপার আসে তখন আপনি স্বাক্ষর করবেন না মানে এনসিপি কে নিয়ে তো আমরা বিতর্ক সৃষ্টি করতে চাই না যদি এনসিপি এই যে বৈষম্য ছাত্র আন্দোলন করে আজকে বাংলাদেশে যে বৈষম্যগুলো সৃষ্টি হয়েছে আজকে ডিএনপি বেশি কালকে জামাত বেশি ইসলামী আন্দোলন বেশি গণ অধিকার পরিষদ বেশি হোয়াট ইজ দিস আপনি তো সবার কাছে প্রিয় ছিলেন আমরা তো স্বীকার করি যে হ্যাঁ এই ছাত্র নেতাদের আহ্বানে আমরা সবাই নেমেছি বিএনপি নেমেছে জামাত নেমেছে গণ পরিষদ নেমেছে সবাই নেমেছে সে আজকে সেই মানুষগুলো আপনাদের সমালোচনা কেন করতেছে কি কারণ কারণ আপনারা যখন সালাউদ্দিন আহমেদের মতন ব্যক্তিকে নিয়ে বলেন যে তাকে ক্ষমা চাইতে হবে তাও তার বক্তব্য আমি একাধিকবার শুনেছি আমি শোনার পরে আমি মানে অবাক হয়ে গিয়েছি কিভাবে সম্ভব এই বক্তবের কথা তো ভুল নয় তিনি বলেছেন যে জুলাই যুদ্ধরা কোনো ভাবে এরকম স্বাক্ষর অনুষ্ঠান বানসান করতে পারে না এই কথাগুলো তো আমরা বলেছি আজকে আপনি সালাউদ্দিন আহমদকে ক্ষমা চাইতে বলবেন এর মধ্যে আপনি জামাতের মধ্যে ফ্যাসিবাদ গোষ্ঠী ঢুকে পড়েছে এদের সবাইকে ফ্যাসিবাদ বলে নাই তো যে এই রকম যখন এই যে আমি একাধিকবার বলেছি যে জামাত ইসলাম যখন কতমদ কমিশনকে আজকে আলোচনা হচ্ছে তখন জামাত ইসলাম যখন মাঠে আন্দোলনটা করে এই আন্দোলনের মধ্যে যদি অম্লিক ঢুকে সাবটেস্ট করে তখন কি হবে তাই না এই দুনিয়া সুযোগ তো অমলি নেয় জন্য অপেক্ষা করতেছে এই যে বিভিন্ন জায়গা দেখতেছেন আগুন লাগতেছে অম্লিক তো এই সরযন্ত্র করার জন্য তার বসে আছে আজকে সেই এনসিপি বলেন আর বৈসমৃদ্ধ ছাত্র আন্দোলন বলেন তাদের দায়িত্ব ছিল পুরো জাতিকে এক রাখা সমতা সৃষ্টি করা সাম্য সৃষ্টি করা ন্যায় বিচার সৃষ্টি করা আপনার অধিকারটা যখন অর্জন হয়ে যায় তখন আপনি চুপ আর যখন আপনার অধিকার অর্জিত হয় না তখন আপনি হাউকা শুরু করে দেন আজকে গণ অধিকার পরিষদের ভূমিকা নাই আজকে আমি বলেছিলাম দেখেন তারা একটা প্ল্যান করেছে যে গণ অধিকার পরিষদ বা যারা বিএনপির সাথে দুই হাজার বাইশ সাল থেকে যুগবাদ আন্দোলন করেছে এরা যে টকশোতেই যাবে তাদেরকে বলা হবে বিএনপির মুখপাত্র বিভিন্ন আলোচনায় আমরা দেখছি যে বিএনপির সাথে তাদের জোট হচ্ছে তো বিএনপির সাথে তার তো রাজনৈতিক জোট হতেই পারে বাংলাদেশের ইতিহাসে বিএনপি এককভাবে নিজে তো ইলেকশন করে নাই জামাত করে নাই প্রত্যেকটা দল কোনো না কোনো ভাবে জোট করে এনসিপি জোট নিয়ে আমি কোনো নেগেটিভ কথা বলেছি বলি না হ্যাঁ তারা জোট করতে পারে গণ অধিকার পরিষদের সাথে জোটের কথা বলতে পারে বিএনপির সাথে বলতে পারে জামাতের সাথে কথা বলতে পারে কিন্তু যখন এইভাবে আমাকে আক্রমণ করা হবে আপনি অমক দলের মুখপাত্র তা আমি তো এখানে জামাতের সমালোচনা করেছি বিএনপি সমালোচনা করেছি যখন বিএনপি জামাত এনসিপি আমি দেখেন ঐক্যমত কমিশনে বারবার বলেছি যে এই তিনটা দলের কারণে আজকে আমরা ঐক্যমতে আসতে পারতেছি না এই তিনটা তিনটা দল কেউ কাউকে ছাড় দিচ্ছে না দেখেন এই সরকার কিন্তু এই তিনটা দলকে গুরুত্ব দিচ্ছে এই তিনটা দল যখন নিজেদের সম্মানটা পাচ্ছে তখন চুপ আর যখন নিজেদের সম্মানটা সম্মানে তারা কোনো কথা বলছে না এনসিপির কাছে অনেক দায়িত্ব ছিল এই জাতিকে জাতীয় ঐক্য সৃষ্টি করা আমাদেরকে এক রাখা কিন্তু সেই তারা

পাঁচ গুণ বড় দল গুরুত্ব তো আমরা গুরুত্ব দিচ্ছে আর ভাই না করতেছে আপনার নেতৃত্বে আন্দোলন হয় নাহিদ ইসলাম আমারও গুরুত্ব দিবেন আপনারা দিবে আপনি ঘোষণা দিতেন দেখি মানুষ নেই রাজপথে ফাটাইয়ে ফেলতো কিনা একেবারে ঝোলে ফুরে সার হয়ে যাচ্ছে এটা তাদের অধিকার ছিল না আমাদের ভিতর থেকে যাই আলাদা দল করছে কথা হচ্ছে এন এখন পর্যন্ত অভ্যুত্থানকে ধারণ করে পাঁচ তারিখের পর থেকে পাঁচ তারিখে দুপুরবেলা সেনারিবেশে যায় এনসিপি জুলাই নেতৃত্বকে মাইনাস করে যেটা করতে চাইছিল তারা পারে না এটা করতে ব্যর্থ হয়েছে পরবর্তীতে অনেক চেষ্টা ছিল এই নেতৃত্বকে মাইনাস করে এই নেতৃত্বকে মাইনাস করতে দিলে শেখ হাসিনা আসলে প্রথমে দিছিলাম রো দৌড়বে তারপর বাকিদেরকে ধরবে এইভাবেও দৌড়বে এখন তার গুরুত্ব দেওয়া যাবে না তাদেরকে ডাকা যাবে না ওনাদেরকে ডাকতে হবে অনেক দিনের নিবন্ধিত দল গুণ বড় দল দেখা যাক ইলেকশন তো হচ্ছে ইলেকশন তো হবে কে কত পার্সেন্ট ভোট পাই জনমত জরিপ হয় অনেক আমরা তো করি না জনমত জরিপ বিএনপি পত্রিকা করে জামাত পত্রিকা করে বিদেশি সংস্থাগুলো করে দেখা যায় তো কার জনপ্রিয়তা কত বেশি এমন একটা ভাব নিয়ে কথা বলা মনে হয় যেন এখন আমাদের কেন মনে করতে মানুষের যে পরিবর্তন হয় এটাই বিশ্বাস করতে পারে এটাই মানতে পারে না যে আজকে এই যে আক্তার হোসেনের নেতৃত্বে নাহিদ ইসলাম রাজনীতি করছে এখন নাহিদ ইসলামের নেতৃত্বে আক্তার হোসেন রাজনীতি করে না এখন কি একটা অনুষ্ঠান এটা মানতে পারবো না এবার শুরু করবে নাকি যাচ্ছে নাহিদ ইসলাম আমার নেতৃত্বে রাজনীতি করা ছেলে কেন আমি তার পিছনে কথা বলবো কেন তার গুরুত্ব দিবে এত একটা যে পরিবর্তন হয় সময়ের কালে এর কালচ একটা পরিবর্তন হয় এবার মেনে নেওয়া সম্ভব এবার কি অন্য প্রসঙ্গে যেতে পারি অন্য প্রসঙ্গে যেতে পারেন আর চান তাহলে আমি